ভিডিওতে যাকে নিয়ে আলোচনা করব তিনি সর্বকালের সেরা ফুটবল খেলোয়াড়, গ্রেটেস্ট অফ অল টাইম। আপনারা হয়তোবা আন্দাজ করতে পারছেন আমি কার কথা বলছি। হ্যাঁ, সে আর কেউ নয়, Argentine poster boy Lionel Messi. Lionel Messi 24 June 1987 সালে Argentina র রোসারিওতে জন্মগ্রহণ করেন। তার উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি। তিনি বর্তমানে Inter Miami হয়ে ক্লাব মাতাচ্ছেন। তার দেশ Argentina. তিনি সাধারণত 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। এখন আপনারা জানবেন তার ক্লাব ক্যারিয়ার। তিনি সর্বপ্রথম Barcelona ক্লাবের হয়ে 2004 সালে অভিষিক্ত হন এবং 2021 সালে তার Barcelona ক্যারিয়ার সমাপ্তি করেন। তিনি এ সময়ে 778 ম্যাচে 672 গোল করেন। তিনি 10টি লা লিগা, 4টি UEFA এবং 7টি কোপা দেল রে জিতেন। এখন আমরা বলবো তার আন্তর্জাতিক ক্যারিয়ার সম্পর্কে। তিনি 2005 সালে UEFA অনূর্ধ্ব 20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন হন এবং 2008 সালে অলিম্পিক স্বর্ণপদক জেতেন। তিনি 2021 সালে Copa America জিতেন এবং 2014 কাপে বিশ্বকাপ Runner-up হয় এবং 2022 সালে বিশ্বকাপ চ্যাম্পিয়ন হন। এখন আমরা লিওনেল Messi র ব্যক্তিগত অর্জন সম্পর্কে জানব। Lionel Messi একমাত্র খেলোয়াড় যে সর্বাধিক 8 বার Ballon d'Or জেতেন এবং 6 বার ইউরোপিয়ান গোল্ডেন বুট জিতেন ও 3 বার UEFA বর্ষসেরা খেলোয়াড় হন।
ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।